বেতের নামাজে গুরুত্বপূর্ণ একটি দোয়া যেটা আমাদের পড়া ওয়াজিব, সেটা হলো দোয়া কুনুত। যারা দোয়া কুনুত আপনারা জানেন না বা পারেন না, হয়তো কেউ পারেন কিন্তু শুদ্ধভাবে আপনি পড়তে পারেন না। আসুন আজকে আমরা মস্কের মাধ্যমে আমরা দোয়া কুনুত আমরা শিখে নেই। আমার সাথে আপনারা পড়ুন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। আবার আমার সাথে মশকের শিখার নিয়তে আমরা সহিভাবে শুদ্ধভাবে দোয়া কুনুত শিখার নিয়তে আমরা আবার মশক করি। আমার সাথে ঠোঁট মেলে আমার সাথে সাথে আপনারা পড়ুন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। ঠিক আমি যেভাবে এই বেতের নামাজে দোয়া কুনুত আমি যেভাবে পড়লাম বা পড়ে আপনাদেরকে শোনাইলাম, ঠিক আপনারা এই ভিডিওতে বারবার প্লে করে এইভাবে আপনারা এই দোয়া কুনুত সহি শুদ্ধভাবে আমার সাথে ওই মস্কের মতো আপনারা শিখে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়া কুনুত যেন সহি শুদ্ধভাবে যেন আমরা মুখস্থ করতে পারি, নামাজ পড়তে পারি, নামাজে পড়তে পারি, আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।